আমার পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা মানে সহযোদ্ধার পক্ষে তো এরকম কোনো বক্তব্য কোনোদিনই মানে আমি মনে আমার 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 কাছে নেই এরকম কোনো তথ্য। রাজন্যার কাছে থাকলেও থাকতে পারে। রাজন্যা এই সমস্ত করতে গিয়ে দলকে কোথাও গিয়ে একটা কালিমালিপ্ত করছে, এটা আমার মনে হচ্ছে। আমার তো কখনো মনে হয়নি তৃণমূল ছাত্র পরিষদ করতে এসে বা তৃণমূল করতে এসে যে আমাদের তৃণমূলের ছেলে সহকর্মীদের কাছে আমরা ভীষণ আনসেফ, এটা ওর মনে হচ্ছে এবং সেটা মানে ভীষণ মানে ভেরি রিসেন্ট মনে হচ্ছে, এতদিন মনে হয়নি। ও বিভিন্ন মানে সংবাদ মাধ্যমে বলছে যে আমি প্রেসিডেন্সি কলেজ থেকে স্কলার পাওয়া একটা ছাত্রী, তো প্রেসিডেন্সি কলেজ থেকে স্কলার পাওয়া একটা ছাত্রী, আমি ছাত্রী হিসেবেও অনেক প্রতিবাদ করতে পারি। আমি মিডিয়াকে বললাম না, আমি দলকে জানালাম না, আমি পুলিশের দ্বারস্থ হলাম না, কিন্তু সপাটে একটা ছেলে যদি আমার ছবিকে বিকৃত করে, এবং আমি জানি সেই ছেলেটাই করছে, এই প্রমাণটাও আমার কাছে আছে, সপাটে দুটো থাপ্পড় মারার ক্ষমতা কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যে আছে।